আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো এই যে আজকে আমাদের এই যে পিঠা বানানো হয়েছে, এটা বলে কুশলী পিঠা। এই কুশলি পিঠাটা বানানো বানানো হয়েছে নারিকেল, তিল, চালের গুঁড়ি আর চাল ভাজা গুঁড়ো করে দেওয়া হয়েছে। পিঠাটা খেতে অনেক মজা হয়, এই যে যেহেতু তিল দেওয়া হয় সেজন্যে। এই যে তিল দেওয়া হয়েছে, মেইন উপকরণ তিল, নারিকেল, তারপরে মিষ্টি দেওয়া হয়েছে, চিনি দিয়ে পিঠাটা বানানো হয়েছে। পিঠাটা খেতে অনেক মজা হয়। দুইটা ডিজাইনে বানানো হয়েছে, একটা এরকম ডিজাইনের একটু নকশা করে, একটা বানানো হয়েছে এমনি এই যে হাতে, এই যে হাতে ই করে বানানো হয়েছে, এরকম লোকার ডিজাইনের মতো দেখতে পাচ্ছেন। এই দুটা ডিজাইন করে বানানো হয়েছে। আপনারা যদি বানানো দেখতে চান পিঠাটা কীভাবে বানাইছি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পিঠাটা বানানো শেয়ার করব। দেখতে পাচ্ছেন, একবার হলেও পিঠাটা বানাবেন, আমি অবশ্যই বানানো দেখিয়ে দিব। আপনারা যদি দেখতে চান তাহলে কীভাবে কীভাবে বানাতে হয়। তবে পিঠাটা খেতে যে এত দারুণ মজা হয়, খুব মজা লাগে পিঠাটা খেতে, যেহেতু তিল আছে সেজন্যে। সাথে হচ্ছে এই যে আজকে আমাদের দুপুরের খাবার কবুতরের মাংস, আলু দিয়ে কবুতরের মাংস রান্না করা হয়েছে। একটা কবুতর রান্না করা হয়েছে। আর সাথে আছে এই যে বেলে মাছের তরকারি, আলু পেঁপে দিয়ে বেলে মাছের তরকারি রান্না করা হয়েছে। আজকে আমাদের এটাই দুপুরের খাবার। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। এখন আমি নিয়মিত ভিডিও দিই প্রতিদিনই, অবশ্যই দেখবেন, আগের মতো আমাকে সাপোর্ট করবেন। আর কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি দেখা দেব। দেখতে থাকেন।